বাংলাদেশে বর্তমানে ফেজবুক বন্ধ থাকায় অনেকে vpn দিয়ে চালাচ্ছে। vpn দিয়ে আসলে অনেক সমস্যার সম্মুখীন হতে পারেন এবং কি বর্তমান সিচুয়েশনে আপনি গ্রেপ্তারও হতে পারেন এই vpn দিয়ে আপনি ফেজবুক চালায়, ঠিক আছে। আজকে সে বিষয়ে একটু সতর্ক করবো আপনাদেরকে। সেটা হচ্ছে আপনারা যারা আসলে বাংলাদেশ থেকে ফেজবুক চালান, যে ফেজবুক আসলে বর্তমানে চলতেছে না, কিন্তু বাংলাদেশ থেকে আসলে ব্লক করে রাখা, বাংলাদেশ থেকে অফিসিয়ালি বাংলাদেশ সরকার থেকে আসলে ওপেন করে নাই, কারণ তারা বলতেছে যে ফেজবুক আসলে বাংলাদেশের যে নিয়ম রুলস আছে বা আইন আছে তারা আসলে মানে না, এটা ওপেন করতেছে না, ইউটিউব কিন্তু ওপেন, ঠিক আছে। সো তারা এখন এই জিনিসটা ওপেন করতেছে না। অনেকে আমরা vpn দিয়ে ইউজ করতেছি, ভিপিএনটা আমরা কই থেকে নিই, হয়তো কেউ প্লে স্টোর থেকে ডাউনলোড করি, কেউ আসলে গুগল থেকে ডাউনলোড করি। যারা প্লে স্টোর থেকে ডাউনলোড করেন তারা হালকা পাতলা আসলে সেভ আছে না, যারা গুগল থেকে ডাইরেক্ট এপিকে ডাউনলোড করেন তারা একটু রিস্কের মধ্যে হয়ে যাবেন। আপনাদের সকল তথ্য কিন্তু এই vpn ওয়ালারা কিন্তু নিয়ে নিচ্ছে। আপনাদের vpn আসলে এই ভিপিএনটা আপনারা ইউজ করেন কই থেকে, জাপান থেকে, অস্ট্রেলিয়া থেকে, কানাডা থেকে, বিভিন্ন দেশ থেকে দিচ্ছেন আপনারা। আপনাদের আইডিতেও প্রবলেম হতে পারে, কারণ এই আইডিতে আপনারা যদি লগ আউট করেন তাহলে কিন্তু আপনাদের ভেরিফাইড করতে চাইবে, ঠিক আছে। অমুক দেশ থেকে আপনার আইডিটা লগ ইন হচ্ছে, আসলে এটা আসলে আপনাদেরকে নোটিফাই করবে। কিন্তু ফেজবুক বর্তমান যেহেতু বাংলাদেশে বন্ধ, সরকারের সাথে আসলে যে আলাপ আলোচনা করার আগে তারা ওপেন করবে না। এখন আপনি যদি চালান, ঠিক আছে, তাহলে এই ফেসবুকের কারণে কিন্তু আপনাকে বাংলাদেশ থেকে আসলে সরকার থেকে বা পুলিশ প্রশাসন থেকে অ্যারেস্টও করতে পারে আপনি যদি উল্টাপাল্টাভাবে আসলে হ্যাঁ এই vpn দিয়ে ফেজবুক চালান। সো এই ফেজবুক চালান আসলে খুবই চালানোর জন্য খুবই আসলে সচেতনতার সাথে চালাবেন। যাই হোক, বাংলাদেশ সরকার আসলে এটা I hope খুব তাড়াতাড়ি ওপেন করে দিবে, কারণ জনপ্রিয় একটি সোশ্যাল মিডিয়া ফেজবুক।